জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় বন্ধুরা, এই ঐশ্বরিক যাত্রায় আপনাদের স্বাগত জানাই। হে কৃষ্ণ, যে সমস্ত ভক্ত আজ এই বাণী শুনছেন, তাদের জীবনে আপনার কৃপা সর্বদা বিরাজ করুক এবং তাদের সমস্ত কষ্ট দূর হোক। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলুন শ্রীকৃষ্ণের অমৃতময় উপদেশের এই অপূর্ব যাত্রা শুরু করি। শ্রীকৃষ্ণ বলেছেন, কাউকে কষ্ট দিয়ে আমার কাছে নিজের সুখের প্রার্থনা করো না, কিন্তু যদি কাউকে এক মুহূর্তের সুখ দিতে পারো, তাহলে নিজের কষ্ট নিয়ে চিন্তা করো না। মালি প্রতিদিন গাছের গোড়ায় জল দেয়, কিন্তু ফল শুধু ঋতু এলেই ফলে। তাই জীবনে ধৈর্য ধরো, প্রতিটি জিনিস তার নির্দিষ্ট সময়ে ঘটবে। প্রতিদিন ভালো কাজ করো, তার ফল ঠিক সময়ে পাবে। জীবনের সত্য বোঝা খুব কঠিন নয়। যে তুলো দিয়ে তুমি অন্যকে ওজন করো, কখনো সেই তুলোতে নিজেকে বসিয়ে দেখো। শরীর খারাপ হলে মানুষ কিছুক্ষণের জন্য কষ্ট পায়, কিন্তু নিয়তি খারাপ হলে সারা জীবন কষ্টে থাকে। কাউকে রাগ করে এটা ভেবো না যে কাজ আমার, কিন্তু নাম অন্যের হচ্ছে। কারণ ঘি আর রুই বহুকাল ধরে জ্বলছে, কিন্তু লোকে বলে দিয়া জ্বলছে। কখনো নিজেকে কারোর প্রতি এতটা নির্ভরশীল করো না যাতে তোমার সুখ তার ফুরসত আর মেজাজের ওপর নির্ভর করে। অহংকার আর দম্ভ একটি মানসিক রোগ, যার একমাত্র চিকিৎসা প্রকৃতি আর সময়। দোয়া কখনো ছাড়ে না, আর বদদোয়া কখনো পিছু ছাড়ে না। দেখাডম্বর দিয়ে শুধু মানুষকে খুশি করা যায়, কিন্তু ভগবান তো কেবল নিয়তি দেখেন। শুধু টাকা পয়সায় কেউ ধনী হয় না। প্রকৃত ধনী সে যার কাছে আছে ভালো চিন্তা, সুন্দর মনোভাব আর মধুর ব্যবহার। লোকের মুখ বন্ধ করানোর চেয়ে নিজের কান বন্ধ করো, জীবন অনেক সুন্দর হবে। কেউ ঠিকই বলেছে, বাণীতে অপার শক্তি আছে। মিষ্টি কথা বলার মানুষের লঙ্কা মরিচও বিক্রি হয়ে যায়, আর তীক্ষ্ণ কথা বলার মানুষের মধুও বিক্রি হয় না। বাড়ি তো চারটে দেয়াল দিয়েই তৈরি হয়, কিন্তু ঘর তৈরি হয় ভালোবাসা, বোঝাপড়া আর বিচক্ষণতায়। অন্যকে কষ্ট দিয়ে পাওয়া সুখের আয়ু খুবই কম। জীবনে নিজের দোষ শোনাও খুব জরুরি, কারণ প্রতিদিন শুধু প্রশংসা শুনলে তুমি কখনো এগোতে পারবে না। হতাশ হয় না। যদি তোমাকে কষ্ট দেওয়া হয়, তবে তার ওষুধও নিশ্চয় পাবে। তুমি যা দেবে তাই ফিরে আসবে, সেটা সম্মান হোক বা ধোঁকা। ধৈর্য ধরো, হতাশ হয় না। যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি এই বিশ্বের শ্রেষ্ঠ স্রষ্টা। প্রশংসা যতই করো, কিন্তু অপমান করার সময় ভেবেচিন্তে করো, কারণ অপমান ঋণের মতো, যা সুযোগ পেলে সুদ সমেত ফিরে আসে। অতীতকে ফিরিয়ে তুমি ঠিক করতে পারবে না, কিন্তু আজ কাজ করে ভবিষ্যৎকে অবশ্যই সুন্দর করতে পারো। শ্রীকৃষ্ণ বলেন, যারা তোমার প্রতি ঈর্ষা করে তাদের প্রতি ঘৃণা করো না, কারণ তারা ইতিমধ্যেই স্বীকার করে নিয়েছে যে তুমি তাদের চেয়ে উৎকৃষ্ট। এই পাঁচটি জিনিস এখনই ছেড়ে দাও, তাহলে জীবনে অনেক সুখী হবে। এক, সবাইকে খুশি করার চেষ্টা। দুই, অন্যের কাছ থেকে অতিরিক্ত প্রত্যাশা। তিন, অতীতে বেঁচে থাকা। চার, নিজেকে কারোর থেকে ছোট মনে করা। পাঁচ, অতিরিক্ত চিন্তা করা। সময়ের সঙ্গে নিজেকে বদলে নাও, নয়তো সময়কে বদলাতে শেখো। দুর্বলতাকে অভিশাপ দেওয়ার বদলে যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো। শ্রীকৃষ্ণ বলেন, যেমন বাতাস একদিকে বয় না, সময়ের সঙ্গে সঙ্গে বদলায়, তেমনি মানুষের ভাগ্যও সময়ের সঙ্গে বদলায়। তাই খারাপ সময় এলে দুশ্চিন্তা করো না, শুধু সঠিক সময়ের অপেক্ষা করো, কারণ সময় অবশ্যই বদলাবে। মনে রাখো, যদি দুষ্ট লোক শুধু বোঝানোর মাধ্যমে বোঝে, তাহলে বাঁশি বাজানো সেই মহান ব্যক্তি কখনো মহাভারত হতে দিতেন না। তিনি যতটা অপেক্ষা করাচ্ছেন, সময় এলে ততটাই দেবেন যে তুমি সামলাতে পারবে না। জীবন নিয়ে কখনো অভিযোগ করো না, কারণ অনেকেই আছেন যারা তোমার মতো জীবন পাওয়ার স্বপ্ন দেখেন। কেউ যদি ভরসা ভাঙে, তাকে ধন্যবাদ দাও, কারণ তারাই আমাদের শেখায় যে ভরসা করতে হলে ভেবেচিন্তে করতে হবে। নিজের ওপর ভরসা রাখো। তোমার মধ্যে এমন কিছু আছে যা প্রতিটি বাধার চেয়ে বড়। কখনো কখনো সময়ের পরিবর্তনে বন্ধুও শত্রু হয়ে যায়, আর শত্রুও বন্ধু, কারণ স্বার্থ একটি মহান শক্তি। চন্দন গাছ তার সুগন্ধের জন্য বিখ্যাত, কিন্তু এই বিশ্ব ভুলে যায় যে সেই চন্দন গাছে বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ থাকে। তাই বাইরে থেকে মিষ্টি কথা বলা মানুষের মনে শত্রুতার ভাবও থাকতে পারে। তাই ভেবেচিন্তে কারোর ওপর ভরসা করো। শ্রীকৃষ্ণ বলেন, যদি তোমার জীবন থেকে ভুল মানুষ না যায়, তবে সঠিক মানুষের আগমন হবে না। কার কি করছে, কতটা করছে, কিভাবে করছে, এসব থেকে যতটা দূরে থাকবে ততটাই সুখী হবে। সময় আসবেই, তবে সঠিক সময়ে। তাই ধৈর্য ধরো। যারা তোমার সঙ্গে প্রতিযোগিতা করতে পারে না, তারা তোমাকে ঘৃণা করতে শুরু করে। মূর্খদের সঙ্গে কখনো তর্ক করো না, তাদের সঙ্গে তর্ক করলে তোমারই ক্ষতি হবে, তাদের সঙ্গে বিতর্কে তোমার মূল্য কমে যাবে। তাই যতটা সম্ভব মূর্খদের থেকে দূরে থাকো। গুরুর কাছ থেকে জ্ঞান শেখো, বাবার কাছ থেকে সংগ্রাম শেখো, আর মায়ের কাছ থেকে সংস্কার শেখো। বাকি যা থাকে তা বিশ্বই শিখিয়ে দেবে। যার যেখানে ভাগ্য থাকে, সময় তাকে সেখানে ডেকে নেয়। কেউ কারোর অধিকার কেড়ে নিতে পারে না। দুটি জিনিসে এই বিশ্বের সমস্ত সম্পর্ক হারিয়ে যায়: এক, ভুল বোঝাবুঝি, আর দুই, মানুষের অহংকার। ভিড় সবসময় সেই পথে চলে যে পথ সহজ মনে হয়, কিন্তু এর মানে এই নয় যে ভিড় সবসময় সঠিক পথে চলে। নিজের পথ নিজে বেছে নাও, কারণ তোমাকে তোমার চেয়ে ভালো কেউ জানে না। মনের চেয়ে উর্বর জায়গা আর কিছু নেই। সেখানে যা বপন করবে তাই বাড়বে, সেটা চিন্তা হোক, ঘৃণা হোক বা ভালোবাসা। ইতিহাস সাক্ষী, যার সমকক্ষ হওয়া যায় না, তার নিন্দা শুরু হয়ে যায়। রাগের সহজ অর্থ হল অন্যের ভুলের শাস্তি নিজেকে দেওয়া। যদি বারবার নিজের মানুষের কাছ থেকে অপমান আর তিরস্কার পাও, তবে সেখান থেকে বেরিয়ে আসাই সবচেয়ে ভালো। মানুষের জীবন কেবল তার কর্মের ওপর চলে। যেমন কর্ম তেমন জীবন। যা করেছ তা অবশ্যই ফিরে আসবে, কারণ কর্ম কারোর প্রিয়জন নয়। জীবন খুবই সুন্দর, কখনো হাসায়, কখনো কাঁদায়, কিন্তু যে জীবনের ভিড়ে খুশি থাকে, জীবন তার কাছে মাথা নত করে। হারিয়ে পাওয়ার মজা আলাদা, কেঁদে হাসার মজা আলাদা। হারা জীবনের অংশ, কিন্তু হেরে গিয়েও জিতে যাওয়ার মজা আলাদা। ভালো হতে গেলে কারোর নকল করার দরকার নেই। নিজেকে এতটা ভালো করো যে লোকে তোমার নকল করতে শুরু করে। পাকা ফলের তিনটি লক্ষণ: নরম হয়ে যায়, মিষ্টি হয়ে যায়, আর রং বদলে যায়। যার মধ্যে এই লক্ষণ নেই, সে কখনো পাকা হতে পারে না। একইভাবে পরিপক্ক মানুষেরও তিনটি লক্ষণ: নম্রতা, বাণীতে মাধুর্য, আর মুখে আত্মবিশ্বাসের রং। তালাব কুয়ার চেয়ে শতগুণ বড়, তবু লোকে কুয়ার জলই পান করে, কারণ কুয়ার জলে গভীরতা আর পবিত্রতা থাকে। তেমনি মানুষের বড় হওয়া ভালো, কিন্তু তার ব্যক্তিত্বে গভীরতা আর চিন্তায় পবিত্রতা থাকা উচিত, তবেই সে মহান হয়। জীবনে যতই ধন সম্পদ জড়ো করো, মৃত্যুর পর শোকপত্রে লেখা হবে নিধন। এটা তিক্ত, কিন্তু সত্য। যদি কোনো ভুলের জন্য গতকাল নষ্ট হয়ে থাকে, তবে তা মনে করে আজকের দিন নষ্ট করো না। বিপদের সময় প্রভাব আর টাকা নয়, স্বভাব আর সম্পর্কই কাজে আসে। জীবনে কখনো কারোর সঙ্গে নিজের তুলনা করো না। তুমি যেমন আছ, তুমি সেরা। ভগবানের সৃষ্টি নিজেই সর্বোত্তম। মানুষ ততটাই বড় হতে পারে যতটা বড় সে ভাবতে পারে। যার কাছে ধৈর্যের শক্তি আছে, তার শক্তির কোনো তুলনা নেই। কঠিন সময় আমাদের জন্য আয়নার মতো, এটি আমাদের সামর্থ্যের সঠিক পরিচয় দেয়। ভুলের শাস্তি হয়তো তৎক্ষণে পাওয়া যায় না, কিন্তু কোনো না কোনো দিন নিশ্চিত পাওয়া যায়। ভুল করো, সবাই করে, কিন্তু কখনো কারোর সঙ্গে অন্যায় করো না। আজকের তিক্ত সত্য এটাই, যে লোকে টাকাওয়ালা মানুষকে গুরুত্ব দেয়, তার চরিত্র, উদ্দেশ্য বা অভ্যাস যাই হোক না কেন। বলা হয়, মিথ্যা শপথ করে কেউ মরে না। হ্যাঁ, কেউ মরে না, কিন্তু কারোর ভরসা মরে যায়। শ্রীকৃষ্ণ বলেন, ভুল করে মানুষ শেখে, কিন্তু এর মানে এই নয় যে সে সারা জীবন ভুল করবে আর বলবে আমি শিখছি। যতটা দরকার ততটাই কষ্ট নাও, এতটা নয় যে জীবন শেষ হয়ে যায়। ঘরের ভেতরে মন ভরে কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খোলো, কারণ যখন লোকে জানবে তুমি ভেতরে ভেতরে ভেঙে পড়েছ, তখন তারা তোমার সুযোগ নেবে। লোকে বলে, কাছের মানুষ দূরে চলে গেলে কষ্ট হয়, কিন্তু তার চেয়েও বেশি কষ্ট হয় যখন কাছের মানুষ কাছে থেকেও দূরত্ব তৈরি করে। জীবনে সুখী হতে চাও, তবে তাদের ভুলে যাও যারা তোমাকে ভুলে গেছে। এই পৃথিবীতে ঈশ্বর ছাড়া কেউ কারোর নয়। লাখো সম্পর্ক পালন করো, কিন্তু কেউ নিজের হয় না। কিছুদিন ভুল বোঝাবুঝি থাকে, তারপর চোখে শুধু অশ্রু ছাড়া কিছু থাকে না। অহংকারে ডুবে থাকা মানুষ নিজের ভুল দেখে না, অন্যের ভালোও দেখে না। আমরা প্রায়শই তাদের হাতে ঠকি, যাদের কাছে আমাদের দুর্বল মুহূর্তে সব সত্য খুলে বলি। যেখানে বারবার সাফাই দিতে হয়, সেই সম্পর্ক কখনো গভীর হয় না। সম্পর্ক হল সেটি যেখানে শব্দ কম কিন্তু বোঝাপড়া বেশি, তর্ক কম, ভালোবাসা বেশি, আশা কম, ভরসা বেশি। সম্পর্ক হৃদয়ের হওয়া উচিত, শব্দের নয়। রাগ শব্দে প্রকাশ করো, মনে নয়। ভালো মানুষের জীবনে আসা ভাগ্যের ব্যাপার, কিন্তু তাদের ধরে রাখা আমাদের দক্ষতার ব্যাপার। শ্রীকৃষ্ণ বলেন, খারাপ সময় আসাও জরুরি, কারণ তখনই বোঝা যায় কে নিজের হয়ে গায়ের মধ্যে লুকিয়ে আছে। খারাপ সময়ে কাঁধে রাখা হাত সাফল্যের তালির চেয়ে অনেক বেশি মূল্যবান। সময় যেমনই হোক তা কেটে যায়। মানুষ যদি ঠিক করে তবে সময়কেও জয় করে। পথ ভুলে যাওয়ার চেয়ে দুবার জিজ্ঞাসা করে চলা ভালো। যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকো। কারোর কাছে খাবারের রুটিও নেই। অন্যের জন্য মাঝে মাঝে কিছু চেয়ে দেখো, নিজের জন্য চাইতে হবে না। সুখের সম্পর্ক ধন সম্পদের সঙ্গে নয়, হৃদয়ের সঙ্গে। রাগের মাথায় কখনো ভুল কথা বলো না। মেজাজ ঠিক হয়ে যায়, কিন্তু বলা কথা ফিরে আসে না। সত্যের এই লড়াইয়ে কখনো মিথ্যেবাদীরাও জিতে যায়। সময় ভালো না হলে কখনো নিজের লোকও বিক্রি হয়ে যায়। সত্য প্রায়শই নীরবতায় পাওয়া যায়, আর মিথ্যে সবসময় ঠোঁটে ঘুরে। তিক্ত সত্য বলা মানুষ মিথ্যে সান্ত্বনা দেওয়া মানুষের চেয়ে হাজার গুণ ভালো। ভরসা করার সময় সাবধান হও, কারণ ফটকিরি আর মিছরি একই রকম দেখায়। সত্য এই নয় যে মানুষ বদলে যায়, সত্য এই যে তাদের মুখোশ খুলে যায়। ঘর ছোট হোক বা বড়, তাতে কিছু যায় আসে না, কিন্তু ঘরের পরিবেশ অবশ্যই ভালো হওয়া উচিত। চোখে পড়া খড়, পায়ে বিঁধা কাঁটা আর রুইয়ের মধ্যে লুকানো আগুনের চেয়েও ভয়ঙ্কর হল হৃদয়ে লুকানো কপটতা। যে জিনিস আমাদের হাতে নেই তার জন্য চিন্তা করে লাভ নেই। অন্যের খারাপ করো ঠিক ততটাই যতটা নিজের ওপর এলে সহ্য করতে পারো। জীবনে সফল হতে চাও, নিজের ওপর ভরসা রাখো, অন্যের ওপর নয়। ভরসা জেতা বড় কথা নয়, ভরসা ধরে রাখাই বড় কথা। শরীরের প্রতি ভালোবাসা থাকলে যোগাসন করো, শ্বাসের প্রতি ভালোবাসা থাকলে প্রাণায়াম করো, আত্মার প্রতি ভালোবাসা থাকলে ধ্যান করো, আর পরমাত্মার প্রতি ভালোবাসা থাকলে সমর্পণ করো। একটি সুতোই ছিল যে নিজেকে লুকিয়ে সারা জীবন মুক্তদের দিয়ে দিল, আর মুক্তরা নিজেদের প্রশংসায় মশগুল থাকল। অনেক কথা বলা মানুষ কিছুই করতে পারে না, আর যারা কিছু করে দেখায় তারা বেশি কথা বলে না। ঈশ্বরের কাছে বলো না যে আমার সমস্যা বড়, সমস্যাকে বলো আমার ঈশ্বর বড়। গুরুত্ব এই নয় যে আমরা কতদিন বাঁচি, গুরুত্ব এই যে আমরা কিভাবে বাঁচি। অভ্যাস আর সংস্কার বলে দেয় আমরা দুই পয়সার না শত পয়সার। সময় যখন পাল্টায় তখন সব পাল্টে দেয়। তাই ভালো দিনে অহংকার করো না, আর খারাপ দিনে ধৈর্য ধরো। নিজের প্রশংসা করা বৃথা। সুগন্ধ নিজেই বলে দেয় কোনো ফুল। জীবনের মজা নিতে শেখো। সময় তো তোমার মজা নিচ্ছেই, জীবনের কোনো হাত নেই, কিন্তু কখনো কখনো এমন চড় মারে যা সারা জীবন মনে থাকে। ভালো সময় আর খারাপ সময় দুটোরই আলাদা গুরুত্ব আছে। ভালো সময় বলে দেয় তোমার বাস্তবতা কি, আর খারাপ সময় বলে দেয় মানুষের বাস্তবতা কি। এই সময়ও কেটে যাবে, একটু ধৈর্য ধরো।
যখন সুখী থেমে থাকে না, তখন দুঃখের কি ক্ষমতা। জীবনে যদি খারাপ সময় না আসে, তবে নিজের মধ্যে লুকিয়ে থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা নিজের মানুষ কখনো চোখে পড়ে না। এই পথই তোমাকে মঞ্জিলে পৌঁছে দেবে। হাল ছাড়ো না। কখনো শুনেছ কি অন্ধকার ভোর হতে দেয়নি? মন খুশি থাকলে এক ফোঁটা জলও বর্ষা। দুঃখী মনের সামনে সমুদ্রেরও কি ক্ষমতা। কখনো বলো না আমার দিন খারাপ। যারা তোমার পিঠ পিছনে নিন্দা করে তাদের দিকে মন দিও না। এর সহজ অর্থ, তুমি তাদের থেকে দুই পা এগিয়ে আছ। দিল বড় রাখো, মানুষকে ক্ষমা করো, কিন্তু এতটুকু বোঝাপড়া রাখো যে তাদের ওপর আবার ভরসা করো না। আমরা মনে করি অন্যের জীবন ভালো, কিন্তু ভুলে যাই যে তাদের কাছে আমরাও অন্য। যদি সবাই তোমার প্রতি খুশি, তবে নিশ্চিত তুমি জীবনে অনেক সমঝোতা করেছ। আর যদি তুমি সবার প্রতি খুশি, তবে নিশ্চিত তুমি অনেকের ভুল উপেক্ষা করেছ। হে প্রভু, আমাকেও একটি বুদ্ধিমান হৃদয় দাও। এই ভরসার হৃদয় শুধু কষ্টই দেয়। মানুষের সবসময় সুযোগ খোঁজা উচিত নয়, কারণ যা আজ আছে তাই সবচেয়ে বড় সুযোগ। মানুষের সঙ্গে ভালোবাসো, তার অভ্যাসের সঙ্গে নয়। তার কথায় রাগ করো, তাকে নয়। তার ভুল ভুলে যাও, তাকে নয়। কারণ সম্পর্কের চেয়ে বড় কিছু নেই। কাউকে দুর্বল ভেবে ভুল করো না, কারণ ভাগ্য বদলাতে সময় লাগে না। তুমি যদি সঠিক হও, তবে কিছু প্রমাণ করার দরকার নেই, শুধু সঠিক থাকো। সময় নিজেই সাক্ষ্য দেবে। জীবনের উপার্জন ধন সম্পদে মাপা যায় না। শেষ যাত্রার ভিড় বলে দেয় উপার্জন কেমন ছিল। জীবনে সব সুযোগে সদ্ব্যবহার করো, কিন্তু কারোর ভরসার সুযোগ নিও না। জীবনের মানে এই নয় যে তুমি কতটা বাঁচলে, মানে এই যে তুমি কতটা খুশি ছিলে। হাসা জীবন, হেসে দুঃখ ভোলা জীবন। জিতে হাসলে তাতে কি হাসা, হেরে গিয়েও খুশি থাকা জীবন। জীবন রাস্তার মতো, কখনো সোজা হয় না, কিছু দূর যেতেই মোড় আসে। তাই ধৈর্য নিয়ে চলতে থাকো। সুখের মোড় তোমার জন্য অপেক্ষা করছে। কষ্ট তখনই হয় যখন মানুষ বেঁচে থাকে আর সম্পর্ক মরে যায়। সৌন্দর্য এই নয় যে আমরা কেমন দেখতে, সৌন্দর্য এই যে আমরা অন্যের প্রতি কেমন ব্যবহার করি। উড়তে না পারলে দৌড়াও, দৌড়তে না পারলে হাঁটো, হাঁটতে না পারলে হামাগুড়ি দাও, কিন্তু সবসময় এগিয়ে চলো। চেহারার রং দেখে বন্ধু বানিও না। শরীরের কালো চলবে, কিন্তু মনের কালো চলবে না। মাটির প্রদীপের মতো এই জীবন তেল শেষ, খেল শেষ। কষ্ট তখনই কমে যায় যখন নিজের মানুষের কাছ থেকে প্রত্যাশা কমে যায়। কাউকে বেশি ঠিক করতে গেলে সে তোমারই শত্রু হয়ে যাবে। সত্য সবসময় জলের ওপর তেলের ফোঁটার মতো। তুমি যতই জল ঢালো তা সবসময় উপরে ভাসে। তাই সত্য আর সত্যের সম্পর্ক সবসময় টিকে থাকে। কারোর উপকার যত ছোটই হোক কখনো ভুলো না, আর নিজের উপকার যত বড়ই হোক কখনো প্রকাশ করো না। যখন কষ্ট সহ্য করা অভ্যাস হয়ে যায়, তখন চোখের জল নিজে থেকেই থেমে যায়। বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। আমি আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখেছেন। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখতে ভুলবেন না। এমনই জ্ঞানবর্ধক ও প্রেরণাদায়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের সবসময় সুখী রাখুন। নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।